আমি বলছি খালি গরু আমার খাবার শুরু বলতে সাইড বেশি সরস্বতী চোখ সাইড
আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে আমাদের কি নাম সরস্বতী সরস্বতী দেবী, ওনার হচ্ছে আজকে গাভীর একটা বাছুর হয়েছে দুই মাথাওয়ালা। তো এই বাছুর হলো এভাবে হতে পারে, এটা আমরা বলি যে কনজেনিটাল ডিফেক্ট। কনজেনিটাল ডিফেক্টের কারণে এরকম হয়। আর এছাড়া হলো হতে পারে যে টেরাটোজেনিক ইফেক্ট আমরা বলি, সেটা হলো বিভিন্ন কেমিক্যালের সংস্পর্শে অথবা জেনেটিক্যাল ডিফেক্ট থাকলে এই জিনিসগুলো হতে পারে। সাধারণত যেগুলো ত্রুটিপূর্ণ বাছুর থাকে সেগুলো হচ্ছে অ্যাবর্শন হয়ে যায়। তো এই বাছুরটা অ্যাবর্শন হয়নি, এখন পূর্ণ সময় নেওয়ার পরে বাছুর হয়েছে।
হ্যাঁ, একবারে পূর্ণ।
তবে বাছুর এখন খাচ্ছে, যেহেতু খাচ্ছে আশা করা যায় বাছুরটা সার্ভাইভ করতে পারে। আর আমরা কিছু এখানে আমাদের দপ্তর থেকে ভিটামিন কিছু দিয়ে দেবো যেটা বাছুরটাকে সবল করবে। এর মাকেও একটু পরিচর্যা করা দরকার, সেজন্য আমাদের দপ্তর থেকে আমরা ওষুধ দিচ্ছি, কিছু ভিটামিন সাপ্লিমেন্ট দিচ্ছি যেটাতে ওর মাকে ভালো রাখবে। আর এই ইনি হচ্ছে আমাদের একজন পিজির সদস্য, আমাদের প্রাণী সম্পদ দপ্তরের পিজির সদস্য একজন। আমরা সার্বক্ষণিক তাকে মনিটরিংয়ে রাখবো। ধন্যবাদ।